আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Fishing River bd Rajshahi আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম পদ্মা নদীর ফরেস্ট মৎস্য পয়েন্টে। এখানে এটাকে মাছের অভয়ারণ্য বলা হয়। দেখেন জায়গাটা কত সুন্দর। এই পয়েন্টে এবছর অনেকগুলো বড় বড় মাছ ধরা পড়েছে। আমি গত কয়েকদিন আগে একটা ধরেছিলাম, 4.5 কেজি মতো হবে রুই মাছ। এছাড়া এখানে বড় বড় কাতল মাছ ধরা পড়ছিল বেশ কয়েকদিন থেকে। কিন্তু সমস্যা হচ্ছে কিছু অসাধু ব্যক্তি এখানে রাতের বেলা কারেন্ট শর্ট দেওয়া শুরু করেছে। এই কারেন্ট শর্ট দেওয়ার কারণে এখানে যে বড় বড় মাছগুলা এইসব জঙ্গলের মধ্যে থাকতো, সে মাছগুলো এখন আর নেই। মাছের ওয়াশও তেমন দেখতে পাওয়া যায় না। কারেন্ট শক দেওয়ার আগে এখানে বড় বড় মাছগুলো ওয়াশ করতো। আমরা প্রশাসনের কাছে অনেকবার বিভিন্ন পোস্টের মাধ্যমে এই কারেন্ট শক দেওয়া এই অসাধু ব্যক্তিগুলোকে শায়েস্তা করার ব্যাপারে আবেদন করেছি, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো সাড়া পাইনি। তারা প্রতিনিয়ত এখানে রাত্রেবেলা রাত 10টা 11টার পরে তারা নৌকা নিয়ে এখানে এসে কারেন্ট শর্ট দেয় এই জঙ্গলের ভিতরে। কারেন্ট শর্ট দিলে দেখা যাচ্ছে যদি 100টা মাছ থাকে, তাহলে কারেন্ট শক খেয়ে দেখা যাচ্ছে 10টা মাছ ভেসে ওঠে। ওই 10টা মাছই তারা নেট দিয়ে বা ছাঁকনি দিয়ে ধরে। বাকি 90টা মাছ যেগুলা এই জঙ্গলের মধ্যে হয়তো মরে থাকে বা পরে মারা যায়, কিন্তু সে মাছগুলা ওরাও পায় না। আর তাছাড়া সে এখানকার যে বড় বড় মাছগুলা, সে মাছগুলা কারেন্ট শকের কারণে এখানে আর এখন তারা থাকে না। এই মাছগুলো এখন আর বড়শি খাচ্ছে না। বিশেষ করে কারেন্ট শর্ট দেওয়ার কারণে শুধু মাছ নয়, সাপ, ব্যাঙ সহ যে সমস্ত জলজ প্রাণী পরিবেশের ভারসাম্য রক্ষা করে, সেই প্রাণীগুলো কারেন্ট শক দেওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তাছাড়া মাছের ডিম বা ছোট ছোট বাচ্চা মাছগুলা, পোনাগুলা, সেগুলাও ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে আগামী 2-1 বছরের মধ্যে দেখা যাবে যে আমাদের আশেপাশের যে নদ নদীগুলো, আমাদের দেশের যে নদ নদীগুলা, সেগুলো হয়তো আর মাছ শূন্য হয়ে যাবে। যা হোক, ধন্যবাদ সবাইকে।